হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকের ভ্লগটা শুরু করছি। তো সকালবেলা দেখতে পাচ্ছ জামা কাপড় সব কাছাকাছি হয়ে গেছে, তাড়াতাড়ি করে মেলে দিচ্ছি। আজকে আকাশটা আপাতত ভালো আছে, এই জন্য তাড়াতাড়ি মেলে ফেলছি সব জামা কাপড়।
দেখো কত ঘাস উঠে যাচ্ছে গাছের গাছের থেকে।
মাছের ঝোল বসানো হয়েছে, পাতলা করেই করছি। তাড়াহুড়ো করে গ্যাস ছাদে গেলাম, ছাদে গিয়ে জামা কাপড়টা নিয়ে আসলাম। আচমকায় বৃষ্টিটা নামছে, এই দেখো পেছনে। বেশিরভাগ জামা কাপড়ই হচ্ছে ভিজে গেছে, আর কিছু কিছুটা হচ্ছে সেরকমভাবে ভেজার চান্স পাইনি, আড়ালে আবডালে মেলা ছিল, তো নিয়ে এসে নিয়ে আবার সিঁড়ি ঘরে মেলে দিলাম। এরকম বৃষ্টি হলে তো মুশকিল না, ছেলেকে পড়তেও নিয়ে যাওয়া আছে। জামা কাপড়গুলো ধোয়া জিনিসগুলো আবার ভেজা হয়ে গেলে কীরকম বিরক্তি লাগে বলো তো। তা তাড়াতাড়ি আমি আর আমার কাজের মেয়েটা দুজনে গিয়ে তুলে নিই।
পড়তে নিয়ে যাওয়ার আগে ছেলের গেঞ্জিটা আর হচ্ছে আমার কুর্তি দুটাই হচ্ছে আয়রন করে নিচ্ছি, কারণ কেবলই ধোয়া জামা কাপড় ওগুলো না আয়রন করলে কুঁচকে থাকে আর দেখতেও বাজে লাগে।
স্কিনটা ভালো আছে তো?
তো ওই দিদি কিনছে ওর মেয়ের জন্য জুতো, আর আমরাও সাথে সাথে চলে এসেছি ঘুরতে। না তোমাদেরকেও দেখাচ্ছি হচ্ছে কত সুন্দর সুন্দর এই দোকানটাতে জুতো রয়েছে।
জলপাইগুড়িতে ঘুরে উঠতে পারতেছি না সেইভাবে।
তাহলে সবাই মিলে একদিন যাই।
কবে কবে বলো?
নিয়ে গেলে সামনের রবিবারে একটা দিন আছে, তখন সোমবার থেকেই।
মানে সাত তারিখ রথের দিন।
হ্যাঁ।
আমার ফ্রেন্ডসরা সব কিনে যাচ্ছে আর আমি হ্যাবলার মতন দেখে যাচ্ছি। গায়ে লাগলো।
আচ্ছা, মেয়েদের কত লাগে রে বলতো?
গায়েস দেখো কি সুন্দর সুন্দর শাড়ি, আমার তো লাল শাড়ি দেখলে কেমন লাগছে। আরে দেখো পার্পেলের মধ্যেও আছে, পিঙ্কের মধ্যেও আছে।
আমি এখানে একটা এমন একটা কথা বলতে চেয়েছিলাম না,
এই দেখো শাড়িগুলো ভীষণ সুন্দর।
ওখানে যে ফ্রকটা পরিয়ে রাখছি পরালে না তখন দেখতে ভালো লাগে রে। বাবু আটটাটা একটু।
We can.